Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের একটি ফাস্ট চার্জিং power bank তৈরি করে দেখাবো মাত্র 2 মিনিটে। তো আমরা ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংকটি তৈরি করার জন্য নিয়ে নিলাম Qc2.0 এবং Qc3.0 একটি fast charging power bank module. তো প্রথমে আমরা দুটি ক্লিপ নিয়ে নিলাম। ক্লিপ দুটি আমরা পাওয়ার ব্যাংকের সাথে সোল্ডারিং করে দিব, প্লাস মাইনাস দেখে লাগাবো। তো প্রথমে আমরা প্লাস ক্লিপটি আমরা পাওয়ার ব্যাংকের সাথে সোল্ডারিং করে দিচ্ছি এবং সোল্ডারিং করা হয়ে গেলে আমরা দ্বিতীয় যে মাইনাস ক্লিপটি আছে সেই মাইনাস ক্লিপটিও আমরা এখানে ভালোভাবে সোল্ডারিং করে দিব। তো আমরা দ্বিতীয় ক্লিপটি আমরা মাইনাস যে প্রান্তটি আছিল পাওয়ার ব্যাংকের সেটির সাথে আমরা সোল্ডারিং করে দিয়েছি ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার ব্যাংকটি তৈরি করা হয়ে গেছে। তো পাওয়ার ব্যাংকটি ব্যবহার করার জন্য আমরা একটি 12 ভোল্টের battery নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই battery টা হলো 12 ভোল্ট 9 এম্পিয়ার একটি মোটরসাইকেলের battery. তো আপনারা চাইলে 12 ভোল্টের যে কোনো battery দিয়ে আপনারা এই পাওয়ার ব্যাংকটি ব্যবহার করতে পারবেন এবং power bank সার্কিটটি 6 ভোল্ট টু 32 ভোল্ট পর্যন্ত ইনপুট পাওয়ার দিতে পারবেন। তো আপনারা battery র সাথে এই power bank সার্কিটটি সংযোগ করার আগে আপনারা ভালোভাবে দেখে নেবেন, মাইনাসের সাথে মাইনাস এবং কি প্লাসের সাথে প্লাস ক্লিপটি ঠিকঠাক মতন লাগাবেন, তা না হলে power bank সার্কিটটি যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। কারণ এই power bank সার্কিটটি যে কোনো ভুল কানেকশন দিলেই power bank সার্কিটটি সাথে সাথে কিন্তু পুড়ে নষ্ট হয়ে যাবে। তো আমরা এই power bank সার্কিটটি চেক করার জন্য আমরা একটি ইউএসবি ডিটেক্টর নিয়েছি। তো ইউএসবি ডিটেক্টরের সাহায্যে আপনারা দেখতে পারবেন আসলে আপনাদের ফোনটি ফাস্ট চার্জিং হয় কি না। তো এখানে ভোল্ট এবং এম্পিয়ার দুটোটাই দেখাবে। তার জন্য আমরা একটি ভালো মানের একটি চার্জিং কেবল নিয়ে নিয়েছি, অরিজিনাল ফোনের একটি চার্জিং কেবল। তো এখন আমরা ফোন নিয়ে নিব, মোবাইল ফোন। তার সাথে আমরা এই কেবলটি সংযোগ করে দেখব যে আসলে আমাদের ফোনটি দ্রুত চার্জ হচ্ছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের যে ইউএসবি ডিটেক্টরটি ছিল সেটিতে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি 8 ভোল্টের উপরে আমাদের এই ফোনটি চার্জ হইতাছে, এমনকি 1.5 এম্পিয়ারের বেশি আমাদের এই মোবাইলটি চার্জ হইতাছে। কিছু কিছু সময় আমরা দেখতে পাচ্ছি 2 এম্পিয়ারের কাছাকাছি চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।